পয়লা 22-এর 2 নম্বর সেলে জীবনকৃষ্ণ সাহা চলে গেলেন প্রেসিডেন্সি জেলে, এমনই খবর। বিষয়টা কি, হঠাৎ আপনারা চমকে যাবেন যে খবরটা এমন কি খবর যেটা নিয়ে আজকে আমাদের প্রতিবেদন পেশ করতে হলো। পয়লা 22 হচ্ছে প্রেসিডেন্সি জেলের পয়লা 22 সেই সেল যেখানে পার্থ চট্টোপাধ্যায় থাকতেন, শিক্ষা দুর্নীতিতে এ রাজ্যের তৃণমূল কংগ্রেসের মহাসচিব এবং রাজ্যের শিক্ষামন্ত্রী ছিলেন, কোটি কোটি টাকা দুর্নীতিতে যার নাম জড়িয়ে গিয়েছিল সেই পার্থ চট্টোপাধ্যায় যে সেল ছেড়ে বেরিয়ে গেছেন, সেই সেলেই শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের আরেকজন বিধায়ক জীবনকৃষ্ণ সাহা তাকে স্থানান্তরিত করল জেল কর্তৃপক্ষ। কেন, হঠাৎ কি কারণ? পয়লা 22-এর 2 নম্বর সেল, বিখ্যাত সেল, এটা নিয়ে প্রচুর চর্চা হয়েছে, আলোচনা হয়েছে, মিডিয়াতে রিপোর্ট হয়েছে। কি আছে সেখানে? সেখানে আছে সিসিটিভি ক্যামেরা, অর্থাৎ সর্বক্ষণ তাকে মনিটরিংয়ে রাখা যায় সিসিটিভি ক্যামেরার মধ্যে। এমন একটি গুরুত্বপূর্ণ সেল, তার কারণ প্রাক্তন মন্ত্রী মহাসচিব তাকে সবসময় নজরদারিতে রাখাটা জরুরি ছিল। সিবিআইয়ের হাতে তিনি বন্দী ছিলেন, ইডির হাতে তিনি বন্দী ছিলেন, ফলত স্বাভাবিকভাবে তার গুরুত্ব অপরিসীম। কিন্তু কী এমন হলো যে জীবনকৃষ্ণ সাহা বিধায়ক, যিনিও চাকরি দুর্নীতিতে জড়িত, এটা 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 প্র্যাকটিক্যালি পয়লা 22-এর 2 নম্বর সেল যেটা, সেটা শিক্ষা দুর্নীতির জন্য স্পেশালাইজড হয়ে গেছে। কেউ যদি প্রেসিডেন্সি জেলে গিয়ে বলতেন পয়লা 22-এর 2 নম্বর সেল, তাহলেই সঙ্গে সঙ্গে বোঝা যেত সেটা হচ্ছে শিক্ষা দুর্নীতির আস্তাকুর। আস্তাকুর বলতে সেখানেই অপরাধীরা মানে অভিযুক্তরা থাকেন। জীবনকৃষ্ণ সাহাকে রাতারাতি ওখানে ট্রান্সফার করা হলো কেন? হলো তার কারণ, সাম্প্রতিককালে জীবনকৃষ্ণ সাহার সম্বন্ধে একটা ভিডিও অডিও ভাইরাল হয়েছিল বাইরে, যে তিনি জেলের মধ্যে থেকে বসে মোবাইলে চাকরি দুর্নীতির কোঅর্ডিনেশনগুলো করতেন, টাকা পয়সা লেনদেন। একজন মহিলাকে বলতে শোনা যাচ্ছিল 15 লাখ টাকা স্যার জমা হয়ে গেছে ওখানে, আপনাকে অন্যায়ভাবে জেলে ধরে রাখা হলো। সেখানে জীবনকৃষ্ণ সাহার কণ্ঠস্বর অন্তত এমনই অভিযোগ যে তিনি বলছেন আমাকে অন্যায়ভাবে এভাবে একবারে ধরলে একবারে ধরো, দুবারে কেন ধরা হচ্ছে। তো যাই হোক, সেই অডিওটা ভাইরাল হয়েছিল এবং সেই অডিও নিয়ে শুভেন্দু অধিকারী তিনি প্রেস কনফারেন্স করেছিলেন, আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি সেটা নিয়েও বক্তব্য রেখেছিলেন। ফলত স্বাভাবিকভাবে মিডিয়াতে ফোকাসড হয়েছিল যে একটা জেলের মধ্যে থেকে বসেও একজন তৃণমূল কংগ্রেসের নেতা বা বিধায়ক তিনি চাকরি বিক্রি করছেন। এমন অভিযোগ ছিল যে এই 11-12-এ যে চাকরি যেটা এখন পরীক্ষা হলো এবং যা তালিকা বেরোলো, সেখানকার চাকরিও বিক্রি করেছেন এই জীবনকৃষ্ণ সাহা। তার মানে কতটা পাওয়ারফুল। তার কিছুদিন আগে দেখেছেন সেই জীবনকৃষ্ণ সাহা যখন মুর্শিদাবাদে মিটিং হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘরে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে ছবি তুলছেন। ফলত he is powerful man. কিন্তু পাওয়ারফুল বলেও এত কিছু দুর্নীতির পরও মানে 2016-র পর থেকে যে লাগামহীন দুর্নীতি, সেই দুর্নীতির পর তো এখন তো দুর্নীতিটা থামার কথা। যখন জীবনকৃষ্ণ সাহা প্রেসিডেন্সি জেলের মধ্যে রয়েছেন তখন it is expected, ধরে নেওয়া যায় যে অন্তত শেষ পর্যন্ত তিনি ওখান থেকে বসে চাকরি বিক্রি করতে পারবেন না, তার কারণ জেলের মধ্যে রয়েছেন, এটা তো স্বাভাবিক ধারণা, এটা তো বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু তা সত্ত্বেও তার ভাইরাল হওয়া অডিওটা এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেস কিংবা জেল কর্তৃপক্ষ কিংবা রাজ্য পুলিশের তরফ থেকে বলা হলো না যে ভাইরাল হওয়া অডিওটা জীবনকৃষ্ণ সাহার নয়।
ধরুন আপনার সম্বন্ধে কোনো একটা অডিও ভাইরাল হয়েছে, প্রথম ডিনায়ালটা তো আপনার কাছ থেকে আসা উচিত যে না, এই অডিওটা আমার অডিও নয়। এখন জীবনকৃষ্ণ সাহা তো ডিনায়ালটা দেবে না, ডিনায়ালটা দিতে হবে প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষকে। সেই প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ তাকে সেল শিফট করে দিচ্ছেন, অর্থাৎ যে সেলে ছিলেন সাধারণ বন্দীদের সঙ্গে ছিলেন, সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হলো পার্থ চট্টোপাধ্যায়ের জন্য যে বিশেষ সেল ছিল পয়লা নম্বর 22 নম্বর, পয়লা বাইশের 2 নম্বর সেল, সেই যেটা সিসিটিভির আওতায় আছে সেইখানে শিফট করা হলো। এর মানেটা যেটা দাঁড়ায় খুব সিম্পল ইকুয়েশনে, প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ বুঝেছেন যে তার হাতে মোবাইল পৌঁছতো ওই জেলে, তা নাহলে শিফটটা করবেন কেন রাতারাতি, হঠাৎ আচমকা এই শিফটিংটা হবে কেন? এই শিফটিংয়ের প্রেক্ষাপটের কারণটা খুব স্বাভাবিক, সেটা হচ্ছে শেষ পর্যন্ত জেলে বসেও এ রাজ্যে চাকরি বিক্রি হয়। প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ এই অডিওটার সত্যাসত্য সম্বন্ধে নিশ্চিত হয়েছেন, অথবা তাদের উচ্চ মানে নবান্নর পর্যায়ে তারাও বুঝেছেন যে আরও বড় ক্ষতি হয়ে যাচ্ছে। যে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা জানেন প্রায় 2,30,000-এর কাছাকাছি 11-12-এর শিক্ষকরা তারা পরীক্ষা দিয়েছিলেন এবং সেখানেও একটা ব্যাপক জালিয়াতি করা হয়েছে। প্রচুর মানুষ, প্রচুর শিক্ষকরা তারা রাস্তায় পথ হাঁটছেন, চোখের জল ফেলছেন। মানুষ প্রচণ্ড ক্ষুব্ধ এটা নিয়ে যে একটা সরকার দ্বিতীয় দফায়ও সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষা দেওয়ার পর সেখানেও যখন জালিয়াতি করছে, আর ঠিক সেই আবহে দাঁড়িয়ে এবার সরকার কি নিজেকে বাঁচাতে চাইছে যে জীবনকৃষ্ণ সাহার সেল তো আমি শিফট করে দিলাম, তাহলে কি সাতক্ষণ মাপ? যদি জীবনকৃষ্ণ সাহার সেই অডিওটা ভাইরাল হওয়া অডিওটা যদি সত্যি না হয় তাহলে প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ একটা স্টেটমেন্ট দিক, রাজ্য পুলিশ থেকে একটা স্টেটমেন্ট দেওয়া হোক যে আমরা ইনভেস্টিগেশন করে দেখছি যে অডিওটা সত্যি কি মিথ্যে। জেলের মধ্যে থেকে চাকরি বিক্রি করা কত বড় একটা ক্রিমিনাল অফেন্স বলুন তো। কাদের প্রতি অফেন্সটা হচ্ছে? অফেন্সটা হচ্ছে শিক্ষিত বেকারদের কাছে, যারা চাকরির পরীক্ষায় বসছে, সেইখানে দাঁড়িয়ে দেখছে যে একজন বিধায়ক, তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তিনি জেলের ভেতরে থেকে ফোনে ডিল করছেন, কত লাখ টাকা একটা চাকরি বিক্রি হবে। এ কোন বাংলায় বসবাস করছি আমরা? আমি বলছি এই ঘটনাটা খুব ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে এই কারণে যে প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ জীবনকৃষ্ণ সাহাকে পয়লা বাইশে 2 নম্বর সেলে শিফট করার মধ্যে দিয়ে একটা মেসেজ দিল যে we are also suspecting some unusual things are happening. হয়তো তারা জানেন, আর যদি হয় তারা না জানেন তাহলে শিফটটা করলেন কেন? বলবেন তো যে রুটিন ট্রান্সফার। বাংলার মানুষের কিন্তু বদ্ধমূল ধারণা এখনও চাকরি বিক্রি হচ্ছে, দাগিদের তালিকাতে নাম বেরোচ্ছে। বারবার আইনজীবীরা বলেছেন, আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বলেছেন, আইনজীবী ফিরদৌস শামীম বলেছেন, আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় বলছেন, আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি বলছেন, বারবার বলেছেন, আপনারাও শুনেছেন, আমরাও শুনেছি। আর ঠিক সেই আবহে দাঁড়িয়ে, এই সময় দাঁড়িয়ে যখন চোখের জলে বিকাশ ভবনের রাস্তা ভিজছে, সেই সময় দাঁড়িয়ে একজন তৃণমূলের বিধায়ক, যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক ফ্রেমে ছবি তুলেছেন মাত্র কয়েকদিন আগে, সেই বিধায়কই আবার দ্বিতীয়বার জেলে ধরা পড়ার পর জেলের মধ্যে থেকে তার অডিও ভাইরাল হচ্ছে, যেখানে তিনি টাকার ডিলটা করছেন। বাংলার শিক্ষিত বেকাররা যাবে কোথায়?
পার্থ চট্টোপাধ্যায় ছেড়ে যাওয়া জেল, সেখানে গেলেন জীবনকৃষ্ণ সাহা। কিন্তু প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ বলতে পারল না যে এই অডিওটা জেলের ভেতর থেকে নয়। যদি বলতেন আমি কুর্নিশ করতাম প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষকে, কিন্তু সেই প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ জীবনকৃষ্ণ সাহার সেল ট্রান্সফার করে একটা অন্তত কনফার্মেশন দিলেন যে অডিওটা জীবনকৃষ্ণ সাহার। আমরাও নিশ্চিত হয়েছি। তাই এখন চক্ষু লজ্জার খাতিরে মুখটা অনেকটা পুড়ে গেছে, বাকি অংশটুকু যদি বাঁচানো যায় 2026-এর নির্বাচনের আগে। তাই আমরা তো দেখো, আমরা তো শাস্তি দিলাম, ওকে সিসিটিভির মনিটরিংয়ের মধ্যে নিয়ে এলাম, সেটাই কি সব? আমি বলছি এই তদন্ত হবে না। জীবনকৃষ্ণ সাহার অডিও কে তদন্ত করবে? এ রাজ্য সরকার কিছুতেই হবে না। আদালত আবার একটা মামলা করতে হবে, ততদিনে 2 বছর পেরিয়ে যাবে। জীবনকৃষ্ণ সাহা জেলের বাইরে বেরিয়ে এসে আবার চাকরি বিক্রি করা শুরু করবেন। এর শেষটা কোথায়? এটা বলতে গিয়ে আমি এই প্রতিবেদনের শেষকালে শুধু বলবো, শেষটা একটা জায়গায়, নবান্নের 14 তলা থেকে ওই মহিলা তার পারিবারিক সাম্রাজ্য, সেটাকে যদি উৎখাত না করা যায়, তাহলে এই জীবনকৃষ্ণ সাহারা ওই পয়লা 22-এর 2 নম্বর সেলে গিয়েও আবারও চাকরি বিক্রি করবেন। সিসিটিভির মুখে হয়তো ওই সাতলাখি ভাইপো যেভাবে ব্যান্ডেজ বেঁধে দিয়ে ভোট করিয়েছিলেন, ঠিক সেইভাবে হয়তো দেখা যাবে একদিন প্রেসিডেন্সি জেলের নির্দিষ্ট সময়ে যখন ফোনে কথা বলছেন, এর সিসিটিভি ফুটেজটা হওয়া, অডিওটা হওয়া। এই শেষ বিকল্প একটাই, নবান্নের ওই মহিলাকে ক্ষমতা থেকে সরানো।